চলছে চলবে চলছে চলবে একটা মানুষ এই রাস্তাতে যাইবার দিতাম না যেই যাইবো বাইরে পাছা লাল করি আর বাম পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল হাই খানো কি আর রক্ত লাল বাইরে কিন্তু কোন আর রক্ত বাই হইরা বাম কে কিছে আমি এই গান কইবা আমি আমি সলো গান দিবা আমি পূর্ব সূর্য উঠেছে রক্ত লাল সময় এসেছে কইবা মেক সবার কইবা ওই যাও বেজা তো রক্ত লাল না বাইরে যাচ্ছে যাও বেজা যা এ খবরদার গায়ে হাত দেন না যে এটা फटाफट হয়ে যাবে গা হামার আরবাম কিছে এক সবার কইয়াম জাগো বানালি জাগো ওই যে থাম বেশি জি কারবারিস না বেশি জি কারবালে লোক জড় হয়ে যাবে গা পরে আন্দোলন শুরু হয়ে যাবে গা এ আর আন্দোলন আন্দোলন তো শুরু হয়ে গেছে গা তোর দলাল পুলিশ আম করে ছাত্র করে মারে এত বড় শ্বাস বেলি তোরা কিন্তু গোহানায় লটকে থানাত নিয়ে আমগা তুই বেশি কথা কইতাছস এই ছাত্র ছাত্রীদের আন্দোলন নষ্ট করার লাগিয়া এইরকম গড়া পোশাকধারী নরব বিশ্বাসী যথেষ্ট সপ্রশ করে দিতে ছাত্র ছাত্রীগণ পুলিশ না কি আরে কি কাছেন না হাই চিকার মারস কা যা মাই যা আরে বাড়ি যাবো যে সকল ছাত্র ছাত্রী ভাই হাতে কলম থাকার কথা ডাইরি বই থাকার কথা তাদের হাতে আজকে লাঠি কেন এই আপনাদের জন্য ওই তুই বেশি কথা কস তোর মুখটা ছিড়ে আর এই মিয়া সারেন ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এরা কথাই কথাই এরা কথাই কথাই শিকল পড়ায় আমার হাতে পায় এরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় তিনোটা টুড়িরা আমাদের ধইরা না ওখানে ভাতের হোটেলে নিয়ে যায় আমগা বিয়াদপ যে দেশের মাটি ছাত্র ছাত্রী শিশু বাচ্চা হতে তাদের রক্তে বাংলার জমিন লাল হয়ে গেছে সেই বাংলার মানুষ এইখানে এই বাতের গল্প শুনতে চাই না ফাইজলানে একটা লিমিট আছে বালা মতো কই দাসি যাইতে কিন্তু কোন নাই রক্তের বন্যা বই দিয়াম রক্তের বন্যায় বেশে যাবে অন্যায় বেশে যাবে অন্যায় রক্তের বন্যায় আমার ভাই মূল্য কেন Ettor akınduk beş yarara varıyor ya orta sos. Tine odalar akınduk gümüyor ya arba'm. Ee, arba'yı ne kusken o? Ayru ingya zavabde. Arba'yı malloken o? Ayru ingya zavabde. Çatı boyar malloken o? Ayru ingya zavabde. Şikretiye malloken o? Ayru ingya zavabde. Ayru ingya zavabde. Ha, elbette Şifal var iste. Obeş ha? Ru ingya. Buğbağ. Ru ingya. Buwa. Buwa. Ru ingya. Ru ingya. Buwa.